দেখে কেউ প্রেম করো না দাদা গো, তোমাদের করি মানা, এরা ভালোবাসতে জানে না, না না জানে না জানে না গো, এদের ভালোবাসায় আছে ছলনা। ও তোমরা রূপ দেখে কেউ প্রেম করো না, ও দাদা রূপ দেখে কেউ প্রেম করো না, তোমাদের করি মানা, ওরা ভালোবাসতে জানে না, না না জানে না জানে না গো, ওদের ভালোবাসায় আছে ছলনা, ওদের ভালোবাসায় আছে ছলনা, ওদের ভালোবাসায় আছে ছলনা। দাদা বর্তমান সমাজে ভালোবাসা ছাড়া আর কিচ্ছু নেই। মাইরিদা চার বছর ভালোবাসা করে বিয়ে করেছি, তাহলে বিয়ে করার পরে ভালো সংসার করছি। সংসার ধর্ম করার পরে একদিন হঠাৎ ভোরের বেলা আমার কোলে ধারে কোলবালিশটা দিল, দিয়ে সোজা চলে গেল বাপের বাড়ি। তাহলে বাপের বাড়ি চলে গেছে, আমি সকালে ফোন করে বলছি, হ্যাঁ তুই বাড়ি আসবি না? বলে আমার আর ভালো লাগে না। কেন রে কি হয়েছে? বলে আমি আর সংসার করবো না। তুই যখন সংসার করবি না ভালো হয়েছে, তাহলে ডিভোর্স দিলাম, সে চলে গেল। ডিভোর্স দেওয়ার পর দাদা আমি হাওড়াহাটে কাজে যাচ্ছি, যাতায়াত করতে করতে একটা মেয়ের সাথে ভালোবাসা করে আবার বিয়ে করি। বিয়ে থা করার পরে ভালো সংসার করছি। আমাদের গ্রামের ছেলেরা আমার ডেকে বলছে, হ্যাঁ রে তাপস, তোর বউ সন্ধ্যে ছটায় বেরিয়ে যায় আর ভোর চারটে ঘরে ঢোকে, কি কাজ করে সেটা বল। তা দাদা আমি আমার বউ কি কাজ করে আমি তো নিজেই জানি না, আজকে জানতে হবে আমার বউ কি কাজ করে।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। সম্পর্ক গভীর হয় মধুর মিলনে, মনের মানুষ আসে যদি জীবনে। ভালোবাসার ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। মন কি আর ঘরে বসে থাকে রে। মন কি আর ঘরে বসে থাকে রে। মন কি আর ঘরে বসে থাকে রে।
এই এদিকে আয়, তোর তো নাকি আমার শুনতে হবে পাড়ার লোকের কাছে, শুনতে হচ্ছে না?
আমার জন্য তুমি শুনে বেড়াচ্ছ কেন? আমি কি করেছি শুনি?
কি করিনিস কি? এ তুই সন্ধ্যা ছটা বেরিয়ে যাচ্ছিস, ভোর চারটা কি কাজ করছিস সেটা আবার।
তা তুমি কে হে? তোমার কাছে আমার কথা বলতে হবে?
ও তা আমি তো স্বামী, তুই আমার কাছে বলবি না?
তুমি স্বামী না আসামি?
দেখেছো আমি তো স্বামী নয়।
শোনো, আমি ইনকাম করে দিলে তুমি বসে বসে গেলো আর চোবড়া করছো খোনা খেলে শুনি?
হ্যাঁ ও বাবা, আমি কি ইনকাম করতাম না?
হ্যাঁ তুমি খুব করতে।
হাওড়া হাটে যেতে যেতে এক শালা লাথি মেরে ফেলে দিয়েছে, সেই থেকে কোমরে লেগে গেছে, হওয়ার পরে সংসারে তো অশান্তি।
আচ্ছা,
ওই আবার ফোন এসেছে।
আরে এ তো আমার বাবা ফোন করেছে।
হুম, কোন বাবা করেছে দেখ,
হ্যালো, হ্যাঁ বাবা বলো। আমি ভালো আছি, তুমি ভালো আছো?
দেখছো?
কি বলছো, তোমার বাড়িতে যেতে হবে?
হুম দেখো
আরে কেন, তুমি বিয়ে করেছো?
ওই দেখ।
নতুন মাকে দেখতে যেতে?
হুম
ও বাবা,
বাবা রে, তুই শরীর ঠান্ডা করিনি, এ তো জন্ডিসের ভাব এসেছে।
কি? এই দেখো, তোমার এই বাজে কথা বন্ধ করো, আমার বাবা ফোনটা করেছে, ফোনটা করতে দাও।
হ্যাঁ, কোন বাবা করেছে দেখ।
হ্যাঁ বাবা বলো। আর কি বলছো, তোমার জামাইকে নিয়ে যেতে হবে? আচ্ছা ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, তোমার জামাইকে নিয়ে আমি এখনই যাচ্ছি।
বাবা রে, ইয়ে পড়তে যায় না, পড় না, এই তুই পড় না।
বলে এই দেখো একটা খুশির খবর আছে।
কি এই খুশির খবর? এই কি রে, কি রে, এ কি বল বল, এই বল।
হ্যাঁ ওই দেখো, তো তুই লাফাচ্ছ কেন? আরে আমার সঙ্গে আমার বাবার বাড়ি যেতে হবে।
ভগবান, আমি লাফিয়ে আসতেছি, আমি বলি হয়তো আমি বাবা হতে চলেছি।
আচ্ছা আচ্ছা, তোমার উল্টো পাল্টা ভাবনা ছাড়াবো জানো।
না না, উল্টো পাল্টা ভাবো না, আমি যেটা হব।
আবার সে ফালতু কথা বলছো।
না ঠিক আছে, আমি কাকা হব।
আমি কি বলি শোনো, আমার সঙ্গে আমার বাবার বাড়ি চলো।
বলো। কেন তোর বাবার বাড়ি যাবো কেন?
আমার বাবা বিয়ে করেছে, তোর মাকে দেখতে যেতে হবে।
তোর বাবা বিয়ে করেছে?
ইয়েস।
তোর বাবার বয়স কত?
কেন, ষাট থেকে পঁয়ষট্টি বছর। ওই দেখো হাসি দেখো।
পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, আবার তোর বাবা বিয়ে করেছে?
হ্যাঁ তো
তা বিয়ে যখন করেছে বলিস তোর নতুন মা দেখতে যাবো।
হুম, কি কথা বলে ফেলো।
তবে আমার একটা কথা আছে, তুই সন্ধ্যা ছটা বেরিয়ে যাচ্ছিস, ভোর চারটে আসতে কি কাজটা করতিস সেটা বল।
হ্যাঁ ও বাবা তুমি জানো না, আমি তো ছেলে ধরি।
না ও ভগবান, ও বাবা, আমি কার নিয়ে সংসার করতেছি?
আর কেন?
এই তো সেবারে কাবরা খালি বাবার শোরুম করতে ধরা পড়েছে, তুইও ঠেলা ধরা ধরতে থেকে ফেরাও ধরা পড়বি বলে লেগেছি।
ওই দেখ, তুমি কি পাগলা হয়ে গেছো?
কেন কেন?
তুমি ব্যাপারটা বুঝতে পারলে না? আরে হসপিটালে যেসব মেয়েদের বাচ্চা হয়, আমি সেই সব বাচ্চা ধরা কাজ করি।
হ্যাঁ ভগবান, তা তুই সোজাসুজি বলতে পারিনি আমি আয়ার কাজ করি।
ও বাবা, তা তুমি সোজা কথাটা কঠিন করে বুঝবে, তা কি করে আমি জানবো?
এখন যা দিন পড়েছে কঠিন করে বুঝতে হচ্ছে।
শোনো, তোমার অত কথা দরকার নেই।
হ্যাঁ বল।
তাহলে এখন আমরা কোথায় যাচ্ছি?
তোর নতুন মা দেখতে।
नजर में तू, जिगर में तू, जहां देखूं वहां है तू। नजर में तू, जिगर में तू, जहां देखूं वहां है तू। तुझे अपना बनाया है, तूने दिल मेरा चुराया है, तूने दिल मेरा चुराया है, तूने दिल मेरा चुराया है। দাদা কাদের কেরম দুই লোকের ভালোবাসা জানি না, আমাদের দুই লোকের পুরো আটার মতো ভালোবাসা। এই তো কদিন আগে আমার বউ বললো, এই দেখো আমি বার করবো, তা বারবো তো সংসারের জন্য ভালো, আমি করো। বলে আমি বাজারে যাচ্ছি ফল কিনতে। আমি যাও। ও মা গো, আধ ঘন্টা করে ফোন করছে, বলে তোমার দিন তুমি দেখে নাও, আমি আমার দিন আমি দেখে নিয়েছি। শালা বিশ্বাসঘাত ভালোবাসা, পুরো হারামি ভালোবাসা। তবে আমিও পুরুষ মানুষ, আমিও একা থাকবো না, আমি ওটা দেহ রক্ষে রেখেছি, নাম তার চপলা। তবে আজকে আমার মেয়ে জামাই আসবে, চপলা কোথায় গেল বলো দিদি? চপলা, ও চপলা,
বলো হেন ও বলো, আমি নই ও বলা, কি বলবো বলো প্রাণনাথ, মন খুলে বলো একবার।
হ্যাঁ এই আমার চপলা, পুরো তালের আঁটির মতো মেয়ে। চপলা, তুমি জানো কি আজকে আমার মেয়ে জামাই আসছে?
বলো কি বলবো বলো। তোমার মেয়ে জামাই?
হ্যাঁ একদম।
মানে আমারও তো মেয়ে জামাই, তাহলে তো তারা আসবে কখন? তারা
হ্যাঁ যেটা এক্ষুনি এক্ষুনি চলে আসবে, এক্ষুনি।
এক্ষুনি আসবে? বলো আমার কি করতে হবে বলো।
হ্যাঁ যেটা তোমার করতে হবে, ওই নতুন জামাই আসবে তো, তুমি এমন কোনো কাজ করো না যাতে জামাই খারাপ ভাবে।
আচ্ছা বলি শোনো তোমার একটা কথা, আমাদের রেকর্ড কিন্তু খুব ভালো নয়, আমার আমার ব্যাকগ্রাউন্ড খুব খারাপ। যদি জামাই ভালো হয় তা আমি খুব ভালো, যদি জামাই যদি বেগড়বাই করেছে আমি তো লাইন চ্যুত হতে বাধ্য হব।
না চপলা, তুমি লাইনে থাকবে, তারপরে যা করার এই অধম করবে।
বলো আমার কি করতে হবে।
হ্যাঁ যেটা তোমার করতে হবে, তুমি সোজা ঘরের ভেতরে যাবে, গিয়ে ঘটের মতো হয়ে বসে থাকবে।
গেলাম, আমি ঘরের মধ্যে গিয়ে ঘটের মধ্যে বসবো, তাই তো?
হ্যাঁ
তোমার কথা মতো আমি ঘরের ভেতরে গিয়ে ঘটের মতো হয়ে বসলাম।
যাও, চলে যাও, তারপরে যা করার এই অধম করবে। কিন্তু কে রে মামনি, ভালো আছিস মা?
আরে বাবা, আমি তো এসে গেছি বাবা। আমি তো ভালো আছি, তুমি ভালো আছো?
একদম ভালো আছি।
আরে বাবা, তুমি আজকে কি সেরেছো?
কেন তোর বাবা চুল ছোবড়া ছোবড়া হয়ে পেকে যাচ্ছে দেখতে পাচ্ছি না?
আরে বাবা তা নয়, আজকে তোমাকে না এত সুন্দর লাগছে সে তোমার আমি বলেই বোঝাতে পারবো না।
কিন্তু আমার জামাই কই?
তোমার জামাই ওই এলো বলে।
এই শালা এখানে কেন রে?
এ বাবা, এ শালা এখানটায় কেন?
এই শালা তো হাওড়া হাটে লাথি মেরে ফেলে দিয়ে কোমরে লাগিয়ে দিয়েছে।
এর তো হাওড়া হাটে লাথি মেরে আমি কোমর ভেঙে দিয়েছিলাম।
এ তো তোর বাবা কই?
আমার বাবা ওই তো
এইটা তোর বাবা?
আগে।
ও বাবা, ও বাবা,
সত্যি ভালো ছেলে গো, ভালো বাবা, তোর ভালো হবে বাবা।
ও বাবা, আমি শুনলাম তুমি বিয়ে থা করেছো, তার নতুন মা দেখতে এসেছি, একটা শাড়ি নিয়ে এসেছি, তা শাড়িটা কার দেবো?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা বিয়ে করেছি। কেন শাড়িটা কি আমার দেবে? আমি বলি শোনো, সোজা চলে যাও ঘরের ভিতরে, গিয়ে দেখবে তোমার শাশুড়ি মা ঘটের মতো হয়ে বসে আছে, তুমি ওই ঘটের ওপর দিয়ে চলে এসো, যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি যা, তোমার তো নেকাও মানে না।
ও মা, মা আমি তো সালের মতো
বাবা তার জামাই মতো ছেলে বলে মতো হবে, তা কি হয়েছে বলো?
বলছিলাম কি, আমি গরিব মানুষ, এই শাড়িটা গ্রহণ করো।
এটা আমার জন্য?
হ্যাঁ।
তা বাবা একবার বৈষ্ণবী কালার।
ও মা, তোমাকে তো আশ্রমে পাঠাবো চিন্তা ভাবনা করেছি।
মা তুমি আমার অগ্রিম টিকিট কেটে রাখছো বাবা?
হ্যাঁ ও
সত্যি কত ভালো চিন্তা ভাবনা আমার ছেলে।
ও মা, মুখটা একটু দেখি।
হ্যাঁ বলো বাবা বলো। আবার দেখা দেখি কি আছে, খাওয়ার সময় দেখবে।
না খেতে বইলে আমি লজ্জা করে নিচু করে খাই।
বাবা বলি শোনা, ভালো মন্দ জোগাড় করে দিবি, খাওয়ার সময় মুখটা দেখবে, এখন থেকে কি করবে?
না আমি মাথা নিচু করে খাই বলছিস তো, একটু মুখটা দেখাও দেখি না মা।
আবার দেখবে মুখ? তা দেখবে, তা দেখ আর কি বলবো, আর ছেলে পুলে মতো মুখ দেখ।
ইয়ে তুই এখানে কি ব্যাপার?
তুই এখানে কেন?
তুই কেন এখানে?
এ তুই এখানে কেন? তোর তো আমি রিজেক্ট করি, তুই আবার রিজেক্ট মার, তুই এখানে কেন?
এটা আমার
এ রিজেক্ট আগে বেরো।
এটা আমার শ্বশুর বাড়ি বেরো।
চপলা,
এই দেখো কি বলছে, রিজেক্ট বলছে, রিজেক্ট বলছে, ঠিক বলছে।
কি ও তো ঠিক বলছে। হ্যাঁ ও তো আমার প্রথম পক্ষ।
এ মা বলি শোন, চার বছর আগে এর আমি ধরে ওগড়ে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ
অগ্রণের কথা বলছিস কেন?
এই তুই এই বললি আমার পুরো গোটা সাদা, তা তোর এই কাদা কথা ছিল?
তা বৃষ্টি হলে তো কাদা হবে,
দাঁড়াও, তোমার কাদা হয় আমি ছাড়াচ্ছি।
তা আমার না কাদা হয়েছে, আমার নিয়ে তোর কপক্ষ।
হ্যাঁ, আমার আমার কথা আবার বলতে হবে,
হ্যাঁ বল না।
বলে দে, চেপে যা, চেপে যা,
আবার বলতে হবে, আমার লজ্জা করে তাহলে
হ্যাঁ তুই বল না। হোক হোক।
ধরা পড়ে যাবো।
বলবো।
হ্যাঁ বল।
বল মা বল।
আমার এই নিয়ে তিন পক্ষ।
দেখো তো আমার দু পক্ষ বলে তুই লাফালাফি করতেছি, আর তোর এক পক্ষ বেশি, এক হাতি তোর নাতি মারবো।
মাত্র
বাবা তোমার মেয়ে তো তিন পক্ষ, এটা নিয়ে তোমার কপক্ষ।
বল বাবা। হ্যাঁ, তা বাবা আমারটা না শুনলে হতো না।
হোক হোক,
বাবা আমার বেশি নয়, আমার ওই চার পক্ষ।
মানে মেয়ের থেকে এক পক্ষ বেশি।
হ্যাঁ,
তুমি যে জিনিসটা গ্রহণ করেছো ওই জিনিসটা কপক্ষ, সেটা তুমি জিজ্ঞাসা করো।
মানে আমার চপলা। চপলা, সত্যি কথা বলবে তুমি,
বলো হে প্রাণনাথ।
হ্যাঁ বলো।
তোমার কটা পক্ষ?
আমি বেশি দূর এগোতে পারিনি, এখন একটু গন্ডার একটু বাইরে গেছি আর কি।
হ্যাঁ
আমার এই নিয়ে পাঁচ পক্ষ,
ও তাহলে চপলা সবার থেকে এক পক্ষ উপরে।
এক গাঁট উপরে আছে আমি।
তাহলে এখানে কি দাঁড়ালো? নাই পক্ষ পক্ষ মিলে কি পক্ষঘাত হবে?
শাশুড়ি মা পুরনো বউ, শ্বশুর ভাইরা ভাই, মা মেয়ে হলো সতী, আমি যে জামাই।
এই তার মানে
বলে দেখো তোমার কি আখেল গো, তুমি মা মেয়ে সতীর করে দিচ্ছ।
হ্যাঁ কেন গো? শাশুড়ি মা পুরনো বউ, শ্বশুর ভাইরা ভাই, মা মেয়ে হলো সতী, আমি যে জামাই।
এই বাড়ি থেকে বেরো না, কোনো কথা তোর শুনবো না। বাড়ি থেকে বেরো না, কোনো কথা তোর শুনবো না। মেয়ের আমি দেব বিয়ে, বাজবে রে সানা।
শাশুড়ি মা শাশুড়ি মা পুরনো বউ, শ্বশুর ভাইরা ভাই, মা মেয়ে হলো সতী, আমি যে জামাই।
বলে এই দেখো তোমার মাথা কি একদম গেছে?
হ্যাঁ কেন?
তুমি আমার বাপের বাড়ি এসে আমার মার সঙ্গে তুমি গন্ডগোল আরম্ভ করেছো।
হ্যাঁ ওরে গন্ডগোল তো আমি করিনি, গন্ডগোল করছে তোর বাবা।
হাই ভগবান, কি হলো, কপাল আমার পুড়েছে।
তোর বাবা মিস কলেতেই আমার মাল তুলেছে,
দেখো আমি শাশুড়ি আমাকে মাল বললো।
হ্যাঁ রে, শালা যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, তুমি শাশুড়িকে মাল বলছো? দেখো জামাই, তুমি লিমিট ক্রস করবে না।
এই বেশি কথা বললে তোরে মাটি দেব গেড়ে।
ষাঁড় দেখে ভয় পেয়ে ধরলি বুড়ো ইয়ে।
তোমাকে এড়ে বলেছে।
এ বাবা, আমি নাকি বুড়ো এড়ে? হ্যাঁ, কি বলে আমি বুড়ো এড়ে? আমি যখন এড়ে আমি তোমার ঘুতবো।
হাই ভগবান, কি হলো, কপাল আমার পুড়েছে।
তোর বাবা মিস কলেতেই আমার মাল তুলেছে,
এই বেশি কথা বললে তোরে মাটি দেব গেড়ে।
ষাঁড় দেখে ভয় পেয়ে ধরলি বুড়ো ইয়ে।
বাড়ি থেকে বেরো না, কোনো কথা তোর শুনবো না। মেয়ের আমি দেব বিয়ে, বাজবে রে সানা।
শাশুড়ি মা, শাশুড়ি মা পুরনো বউ শ্বশুর ভাইরা ভাই, মা মেয়ে হলো সতীন, আমি আমার।
বেরো আগে বেরো।
বলে এই দেখো, তোমরা এখানে যা কেলের কীর্তি আরম্ভ করেছো,
হ্যাঁ হ্যাঁ
বল মা বল।
তোমাদের এই কথাবার্তা শুনে না আমার গা পিত্তি পুরো চলে যাচ্ছে।
হ্যাঁ
আমার বুকের মাঝে তুষের আগুন ধিকি ধিকি জ্বলে,
আরে গোটা হলুদ বাটবো আমি কাটা ঝেলো শিল,
তাহলে আর ভালো করে পেটে ছেড়ে দাও এর।
এই গোটা হলুদ কাটা ঝেলো শিল আমি পুরো বেটে দিয়ে যাব।
হ্যাঁ,
অম্বলেতে মিষ্টি দিলি, পায়েসেতে দিলি নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হবে সাদা চুল।
এই তার মানে না,
তার মানে বুঝতে পারিনি? তার মানে হলো কোনো কালো বলতা যদি কারো শরীর হুল ফোটায় না, কোনো ডাক্তারের ইঞ্জেকশন কিংবা ওষুধে কাজ হবে না, ওর একটাই ওষুধ, সাদা চুল।
আমার বুকের মাঝে তুষের আগুন ধিকি ধিকি জ্বলে।
আরে গোটা হলুদ বাটবো আমি কাটা ঝেলো শিলে।
অম্বলেতে মিষ্টি দিলি, পায়েসেতে দিলি নুন,
কালো বলতা হুল ফোটালে দিতে হবে সাদা চুল।
এই রামকৃষ্ণের লেখনী এমন হবে আমরা ভাবিনি, রামকৃষ্ণের লেখনী এমন হবে আমরা ভাবিনি।
আর সম্পর্ক শ্বশুর জামাই শালা জীবনাই।
শাশুড়ি মা, হ্যাঁ
বেরো আগে বেরো, এটা আমার জামাই বেড়ে, এটা আমার মেয়ের বাড়ি, আগে বেরো বেরো, একশো বার বেরোবি।
বেরিয়ে যাবো। তবে বেরিয়ে যাওয়ার আগে আমি একটা কথা তোমায় বলে যাই, তুমি কত বড় ভুল করেছো তুমি একবার কি ভেবে দেখেছো?
কি
আজকের বর্তমান সমাজ তোমাদের মতো মেয়েরা শেষ করে ফেলছো। আজ থেকে পনেরো বছর আগে যে সমস্ত মা বোনদের বিয়ে হয়ে যেত, বিয়ে হয়ে যাওয়ার পর তার স্বামী ছেড়ে দিত কিংবা ডিভোর্স দিয়ে দিত। ডিভোর্স দেওয়ার পর কোনো পুরুষ মানুষকে যদি বলতো ওই মহিলাটাকে তুই গ্রহণ কর, কি বলতো জানো? বিবাহিত মেয়েকে বিয়ে করবো না। আজকের বর্তমান সমাজে সেই কথা মেয়েরা ঘুরিয়ে দিচ্ছে। কোনো ছেলের যদি বিয়ে হয়ে যেত, বিয়ে হয়ে যাওয়ার পরে তার বউ চলে গেছে কিংবা মারা গেছে, মারা যাওয়ার পরে কোন মেয়েকে যদি বলে ওই পুরুষটাকে তুই গ্রহণ কর, বলে বিবাহিত ছেলেকে বিয়ে করবো না। আজকে বর্তমান সমাজটা তোমার শেষ করে দিও না, প্লিজ শেষ করো না।
সত্যি আমি অনেক বড় ভুল করে বসে আছি আমি। আরে পয়সা নিয়ে আমি পাগল হয়ে গেছি আমি, টাকা টাকা করে করে না আমি যে কোথায় নেমে গেছি আমি নিজেই ভেবে পাইনি। আমি আমি টাকা পয়সা করে করে সব পেয়েছি আমি জীবনে, টাকা পয়সা করে করে সব পেয়েছি আমি, কিন্তু আমি আমার একটা নারী হয়ে আমি আমার চরিত্র আমি গঠন করতে পারিনি। তাই ওরে মা, এ খুব ভালো ছেলে, তুই এ কাজ ছাড়িস না, আমি যে ভুল করেছি তুই দুবার ভুল আর করিস না মা। তাই আমি যে কদিন বাঁচবো আমি আমার এই পাপ খণ্ডাবার জন্য আমি মঠ মন্দিরে হরিরাম করতে করতে কাটিয়ে দেবো আমি।
যাও
নিমাই দাঁড়া রে, দাঁড়া রে নিমাই, দেখিব তো মারে নিমাই দাঁড়া রে। এই ওলা ওটা সর।
যা, আমার চপলা চলে গেল। চপলা চলে গেল যখন আমারও থেকে লাভ নেই, আমিও যাই।
বাবা, তোমার তো বয়স হয়েছে, তোমার শ্মশানে একবার চলে গেছে, আবার তুমি বিয়ে করেছো।
বাবা, এই পুরুষ মানুষ একা থাকা যায় না রে বাবা। তাই আমি বলি শোন, তুই আমার ছেলের মতো বাবা, তুই আমার ক্ষমা করে দে বাবা।
তোমার তো একটাই মেয়ে, তোমার তো ছেলেপুলে নেই, তুমি আমার বাড়িতে থাকবে, তুমি আমার বাড়িতে খাবে। আজ থেকে তোমার যে বিষয় সম্পত্তি আছে আমার লোভ নেই, আর আমি তোমার নেব না।
বাহ, বাপের বেটার মতো কথা বললি। তাহলে তোর বাড়িতে থাকছি, তোর বাড়িতে খাচ্ছি। হ্যাঁ বাবা, তাহলে পাঁচ মিনিট এখানে দাঁড়া, আমার জিনিসপত্র যা আছে আমি সব গুড়িয়ে নিয়ে আসি।
যাও, চলে যাও।
আচ্ছা রূপা, বলো তো, আমি দ্বিতীয় বিয়ে করে না আমি ভুল করেছি, বলো তুমি তো কি ভুল করনি?
দেখো আমিও ভুল করেছি, আর ভুল তো মানুষ মাত্রই করে। আর তুমি তো আমার স্বামী, তুমি আমাকে ক্ষমা করে দিতে পারো না? বলো না, তুমি আমাকে ক্ষমা করে দিতে পারো না? হাসছো যে?
আমি তো তোমাকে অনেকদিন আগেই ক্ষমা করে দিয়েছি। কেন বলো তো? আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। এ দেহে যতদিন থাকিবে প্রাণ ততদিন ভালোবেসে যাব।
अहला नहीं है करने आया, मैं आज यहाँ मरने आया।
रुसवा जीने में कर जाऊंगा, खाके जहर अब मर जाऊंगा, खाके जहर अब मर जाऊंगा।
मैंने प्यार तुम्ही से किया है, मैंने दिल भी तो भी से किया है, मैंने प्यार तुम्ही से किया है, मैंने दिल भी तो भी से किया है। अब चाहे जो चाहे मैं दुनिया से अपना डरो,
मैं जिसमें प्यार करूं,
मैं दुनिया से अपना डरो,
मैं जिसमें प्यार करूं,
मैं दुनिया से अपना डरो,
मैं जिसमें प्यार करूं,
मैं दुनिया से अपना डरो, मैं जिसे मैं प्यार करो, मैं दुनिया से अपना डरो, मैं जिसे मैं प्यार करो।